সন্ধ্যা 6টার মধ্যে আশফাকুল ইসলামকে আমরা চাই না, চাই না, চাই না। আমরা সৈয়দ রিফাত হোসেনকে প্রধান বিচারপতি হিসেবে চাই। আজকের সন্ধ্যা 6টার মধ্যে আশফাকুল ইসলামকে সরিয়ে সৈয়দ রিফাত ইসলামকে প্রধান বিচারপতি করতে হবে। আমরা সরকারের কাছে অনতিবিলম্বে আহ্বান জানাই, আপনারা আমাদের দাবি বাস্তবায়ন করুন, না হয় জনতারা তাহলে ছাত্র জনতা মাঠে আরো আরো কঠোর কর্মসূচি নিয়ে হাজির হবে। সুতরাং আজকে আমাদের তিনটি দফা এই দেশে মঞ্চ থেকে ঘোষিত হয়েছে। প্রথমত, যে ঘোষিত যে বিচারপতি তাকে অপসারণ করতে হবে এই সন্ধ্যা 6টার মধ্যে। পুলিশকে নিরস্ত করে তাকে পুনর্গঠন করতে হবে। তৃতীয়ত, যে সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করার জন্য তাদের কাছে আমরা সাম্প্রদায়িক যে সহিংসতাগুলো হয়েছে, সেই কুচক্রী মহল আমাদের সম্প্রীতিকে প্রশ্নবিদ্ধ করে দেশে বিদেশে চক্রান্ত করার মধ্য দিয়ে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমাদের মধ্যে রয়েছে সেটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদেরকে হটিয়ে দিয়ে তারা যে দাবিগুলো দিয়েছে সরকারের কাছে, সেই ন্যায্য দাবিগুলোকে মেনে নিতে হবে। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
আজকে কেউ করবেন না, কেউ উঠবেন না, আমাদের প্রোগ্রাম চলবে 6টা পর্যন্ত, মাঠ ছাড়া যাবে না। সৈয়দ রিফাত হোসেন যতক্ষণ না পর্যন্ত প্রধান বিচারপতি ঘোষণা না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের বিজয় আসেনি। কেউ উঠবেন না।
হাইকোর্টের দালালি চলবে না, হাইকোর্টের দালালি, হাইকোর্টের দালালি, স্বৈরাচারের দালালি, ফ্যাসিজমের দালালি, ফ্যাসিজমের দালালি, খুনি হাসিনার দালালি। বাংলাদেশ বাংলাদেশ পুনর্গঠন করতে হবে, বিচার বিভাগ বিচার বিভাগ পুনর্গঠন করতে হবে। বাংলাদেশ বাংলাদেশ, বিচার বিভাগ বিচার বিভাগ, বাংলাদেশ বাংলাদেশ, বিচার বিভাগ বিচার বিভাগ, জনতার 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 জনতার, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, বিচার বিভাগ বিচার বিভাগ, বাংলাদেশ বাংলাদেশ, জনতার জনতার, Bangladesh Bangladesh। Action to action, action to action, action.
দালালদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাইকোর্ট প্রাঙ্গণে বিশেষ করে প্রধান বিচারপতির পদত্যাগের দাবি জানানো হয়েছে এবং প্রধান বিচারপতি পদত্যাগ করার জন্য আলটিমেটাম দেওয়া হলো 24 ঘন্টার। যেহেতু প্রধান বিচারপতি স্বাক্ষর করার পরে আবার রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে যাওয়ার পরে পদত্যাগ তখন বিস্তারিত দেখার পরে উনি তখন ফাইনাল দিবেন এবং এরপরে পদত্যাগপত্র গ্রহণ হবে। তার পরবর্তীতে আবার নতুন বিচারপতি নিয়োগ হবে এবং নতুন বিচারপতি কে নিয়োগ হবে সম্ভাবনা নাম তারা ঘোষণা করছে। আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্ররা তারা বিক্ষোভ করছে, সমাবেশ করছে। প্রধান বিচারপতির পদত্যাগের পরবর্তীতে নতুন বিচারপতি নিয়োগের দাবিতে তারা এখানে সমাবেশ করছে হাইকোর্টের সামনে। আমি দেখতে পাচ্ছি আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের পক্ষ থেকে ধারাবাহিক যে কাজগুলো আমি করে থাকি ঠিক তার ধারাবাহিকভাবে সে কাজটি আমি আজও করে যাচ্ছি সুপ্রিম কোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে থেকে।
বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, পাঞ্জাবের বিরুদ্ধে,
আচ্ছা।
Action to action, ছাত্র সমাজের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।